নমস্কার, আমি ডক্টর অশোক দাস। আজকে হাজির হয়েছি আবার একটা নতুন বিষয় নিয়ে। আজকের বিষয় হচ্ছে constipation বা কোষ্ঠকাঠিন্য বা কোষ্ঠবদ্ধতা। যে সকল বন্ধুদের যাদের কোষ্ঠকাঠিন্য বা কোষ্ঠবদ্ধতার সমস্যা আছে তাদের জন্য আজকে এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং অনেক বেশি শেয়ার করবেন। তো চলে আসুন আজকে হোমিওপ্যাথিক সবথেকে ভালো যে মেডিসিনগুলো যেগুলো কনস্টিপেশনের উপরে কাজ করে এবং সেই কনস্টিপেশনের যে মেডিসিনগুলো যেগুলো আমি বললাম সেটা সিমটম সাপেক্ষে যে মেডিসিনগুলো নেওয়া যায় খুব দ্রুত আপনার এই constipation প্রবলেম চলে যাবে। মূল মূল স্পেসিফিক যে constipation যে মেডিসিনগুলো আছে সেইগুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করছি। এর মধ্যে যে যে মেডিসিনগুলো আপনাদের বলবো সেইগুলো সিমটম ওয়াইজ ব্যবহার করবেন, দেখবেন দ্রুত রেজাল্ট পাবেন। যে মেডিসিন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেই মেডিসিনটার নাম হচ্ছে নাক্স ভমিকা 200। এই ওষুধটি যে সকল ব্যক্তিদের যাদের constipation প্রবলেম আছে, বিশেষ করে যারা প্রচুর রাত জাগা কাজ করে বা বিনা কারণে তারা পরিশ্রম, শারীরিক পরিশ্রম খুবই কম করে, শুয়ে বসে দিন কাটায়, বিশেষ করে মানসিক পরিশ্রম খুব বেশি করে, যেমন রাত্রে মোবাইল ঘাটা বা অতিরিক্ত সময় অপব্যয় করে তারা বেশিরভাগ শুয়ে থাকা, এই ধরনের ব্যক্তি যারা আছেন তাদের যদি constipation প্রবলেম হয়, নাক্স ভমিকা 200 এই ওষুধটি প্রতিদিন নিয়মিত 2 ফোঁটা করে 4 থেকে 5 দিন ব্যবহার করবেন কুসুম গরম জলের সাথে। রাত্রে শোয়ার সময় ব্যবহার করবেন, দেখবেন যে আপনাদের এই constipation প্রবলেমটা চলে যাবে। দ্বিতীয় মেডিসিন হচ্ছে ক্যাসকেরাস্যাগ মাদার টিংচার। ক্যাসকেরাস্যাগ মাদার টিংচার যে সকল মহিলাদের বিশেষ করে গর্ভাবস্থার পরে বা গর্ভাবস্থায় প্রচুর পরিমাণে কোষ্ঠবদ্ধতা দেখা যায় বা constipation প্রবলেম দেখা যায়, তাদের জন্য এই ক্যাসকেরাস্যাক মাদার টিংচার কিন্তু খুব ভালো উপকারী। এই ওষুধটি 10 ফোঁটা করে কুসুম গরম জলের সাথে সকাল এবং সন্ধ্যাবেলা নিয়মিত ব্যবহার করবেন, দেখবেন যে আপনাদের এই constipation প্রবলেমটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে। এছাড়াও অনেক মহিলাদের যাদের নিয়মিত constipation সমস্যা আছে, কোষ্ঠবদ্ধতা বা পায়খানা একদম পরিষ্কার হয় না বা পায়খানা করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে রক্ত বার হয়ে যায়, খুবই কড়া পায়খানা তৈরি হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই ক্যাসকেরাস্যাক মাদার টিংচার কিন্তু খুবই ভালো উপকারী। এরপরে আসি আরেকটা ভালো মেডিসিন, সেটা হচ্ছে র্যাটিন হিয়া মাদার টিংচার। র্যাটিন হিয়া মাদার টিংচার এই ওষুধটিও যে সকল ব্যক্তিদের যাদের constipation প্রবলেম আছে, প্রচণ্ড মার্বেল বলের মতো প্রচণ্ড পরিমাণে কড়া পায়খানা হয় এবং সেই পায়খানা হওয়ার সঙ্গে সঙ্গে কি হয়, পেশেন্ট ভয় পেয়ে যায়, অনেক সময় দাঁড়িয়ে থাকে, চুপ করে থাকে, অনেক সময় দেখা যাচ্ছে যে দাস্ত পরিষ্কার করতে গিয়ে অনেক সময় প্রচুর পরিমাণে পেন হয় এবং সেটা কোনোভাবে যদি জোর করে বার করতে চায় তাহলে কি হয়, সেখান থেকে মলদ্বার ছিঁড়ে রক্ত বার হয়ে যায়। এই মলদ্বার ছিঁড়ে রক্ত বার হয়ে যাওয়ার জন্য আস্তে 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 এটা constipation প্রবলেম চলে আসে বা কোষ্ঠবদ্ধতার সমস্যা তৈরি হতে হতে পাইলসের প্রবলেম চলে আসে। এই পাইলসের প্রবলেম কিন্তু আস্তে আস্তে আরও ভয়ঙ্কর জায়গা চলে আসে। তো সেই সকল ব্যক্তিদের র্যাটিনহিয়া মাদার টিংচার 10 ফোঁটা করে দিনে দুবার করে কুসুম গরম জলের সাথে নিয়মিত যদি খাওয়ানো যায় তাহলে কিন্তু তাদের এই কোষ্ঠবদ্ধতার সমস্যা চলে যাবে। আরেকটা ভালো মেডিসিন সেটা হচ্ছে প্লাম্বাম মেট 200। যে সকল ব্যক্তিদের পায়খানা প্রচণ্ড পরিমাণে অনেক শক্ত প্রকার হয় সেই সকল ব্যক্তিদের কিন্তু প্লাম্বাম মেট এই ওষুধটি কিন্তু খুবই ভালো কাজ করে। এদের বেশিরভাগ কনস্টিপেশন যে সমস্যা যেটা দেখা যায় সেটা হচ্ছে গুটলে গুটলে ছোট ছোট বলের মতো মার্বেল বলের মতো কিন্তু পায়খানা হয়, যার জন্য কি হয় ব্লিডিং হতে থাকে এবং অনেক পুরনো কোষ্ঠবদ্ধতার সমস্যা যারা ভুগছেন তাদের জন্য এই প্লাম্বাম মেট ওষুধটি 4 ফোঁটা করে দিনে দুবার নিয়মিত 6 থেকে 7 দিন কুসুম গরম জলের সাথে ব্যবহার করলে আপনাদের এই কনস্টিপেশন প্রবলেমটা কিন্তু চলে যাবে। এরপরের মেডিসিন হচ্ছে ম্যাগনেসিয়াম মিওর। যে সকল ব্যক্তিদের পায়খানা ঠিক ছাগলের নাদের মতো বল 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 আলাদা আলাদা গুলি গুলি টাইপের হয় এবং প্রচণ্ড কড়া পায়খানা হয়, বিশেষ করে শিশু বাচ্চাদের উপরে কিন্তু এটা বেশি অ্যাপ্লাই করা হয়, যাদের প্রচুর পরিমাণে দুধ খাওয়ার পরে কোষ্ঠবদ্ধতা আসে তাদের এই যে ওষুধটি কিন্তু বেশিরভাগ ব্যবহার করা হয়, ব্যবহার করে কিন্তু তাদের এই কনস্টিপেশন প্রবলেমটা কিন্তু কিওর করানো হয়। তো যাদের প্রচুর পরিমাণে গুটলে ছোট ছোট বলের মতো ছাগলের নাদের মতো পায়খানা হয় এবং সেই পায়খানা করতে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে মলদ্বার কেটে গিয়ে নানা রকম সমস্যা তৈরি হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই ম্যাগনেসিয়াম মিওর ওষুধটি কিন্তু ভীষণ ভালো কাজ করে। তো তাদের জন্য এই ওষুধটি বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে 4 ফোঁটা করে দিনে দুবার কুসুম গরম জলের সাথে ব্যবহার করতে হবে এবং শিশু বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এটা একটু গ্লোবিউলসে তৈরি করে নিয়ে একটা দানায় তৈরি করে নিয়ে 6টা করে ট্যাবলেট বা 6টা করে দানা দিনে 3বার করে খাওয়ালে আস্তে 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 কনস্টিপেশন চলে যাবে। যে সকল শিশু বাচ্চারা যারা নিয়মিত দুধ সেবন করছেন, দুধ সেবন করার পরে 2 দিন 3 দিন 4 দিন পরে কনস্টিপেশন সমস্যা আছে বা পায়খানা একদম পরিষ্কার হচ্ছে না, কনস্টিপেশন সমস্যা তৈরি হয়েছে, তাদের জন্য কিন্তু সবথেকে ভালো ওষুধ সেটা হচ্ছে অ্যালুমিনা 200। এই ওষুধটি শিশু বাচ্চাদের জন্য খুবই ভালো উপকারী এবং বিশেষ করে বড়রা যাদের 4 দিন 5 দিন এমনকি 10 দিন পর্যন্ত পায়খানা হয় না এবং ওর সাথে দেখা যায় বেশিরভাগ নরম পায়খানা হয় কিন্তু প্রচুর পরিমাণে কোদ দিতে হয়, তো সেই সকল ব্যক্তিদের কিন্তু অ্যালুমিনা 200 ওষুধটি কিন্তু খুব ভালো কাজ করে। তো তাদের জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই এই ওষুধটি 4 ফোঁটা করে দিনে দুবার ব্যবহার করবেন। ওর সাথে শিশু বাচ্চাদের ক্ষেত্রে এই ওষুধটি গ্লোবিউলসে অথবা ডোজ বানিয়ে এটা কিন্তু আপনারা নিয়মিত ব্যবহার করলে শিশুদের ক্ষেত্রেও কিন্তু এটা ভালো কাজ করবে। এরপরে আসি আরও একটা ভালো মেডিসিন, সেটা হচ্ছে ব্রানিয়া অ্যালবাম 200। যে সকল ব্যক্তিদের যাদের কনস্টিপেশন প্রবলেম প্রচুর পরিমাণে হয়, বিশেষ করে প্রচুর পরিমাণে গলা শুকিয়ে যায় এবং গলা শুকিয়ে যাওয়া, শরীর শুকনো আছে এবং বারবার মনে হয় পিপাসা পাচ্ছে, তো সেই সকল ব্যক্তি যাদের কনস্টিপেশন প্রবলেম আছে এবং কনস্টিপেশন অর্থাৎ যখন পায়খানা হয় সেই পায়খানাটাও প্রচুর পরিমাণে কড়া প্রকৃতির হয় এবং শুকনো প্রকৃতির হয়, তো সেই সকল ব্যক্তিদের ব্রানিয়া অ্যালবাম 200 4 ফোঁটা করে দিনে দুবার নিয়মিত যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু তাদের এই কনস্টিপেশন প্রবলেমটা কিন্তু চলে যাবে। ওর সাথে কিছু নিয়ম নীতি আছে, এই নিয়ম নীতিগুলোকে আপনাদের অবশ্যই ধ্যান রাখতে হবে। প্রতিদিন যারা নিয়মিত একদম পরিশ্রম করছেন না তাদের কমপক্ষে কিন্তু একটু ঘাম ঝরানো 10 থেকে 15 মিনিটের জন্য পরিশ্রম করতেই হবে। যারা নিয়মিত ফাস্ট ফুড, জাঙ্ক ফুড বা এই ধরনের বাইরের খাবার যারা নিয়মিত খাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো তারা এইগুলোকে বর্জন করে বাড়িতে যেটুকু রান্না হচ্ছে সেই রান্নার বিশেষ করে তার মধ্যে শাকসবজি অ্যাড করুন এবং অনেক কাঁচা ফল খান, যেমন পাকা পেঁপে হতে পারে, ডাসা পেয়ারা হতে পারে, বা অনেক সময় দেখা যাচ্ছে কাঁচা পেঁপেও হতে পারে। এই ধরনের জিনিসগুলো আপনারা বেশি বেশি করে খান। ভাতের পরিমাণ কম করে দিন এবং তিন বেলায় আপনারা নির্দিষ্ট টাইমে খাওয়ার চেষ্টা করুন। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে চেষ্টা করুন হাফ গ্লাস আপনাদের জল সেবন করা এবং আস্তে আস্তে মিনিমাম আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে যে কোনো কিছু আপনারা একটা টিফিন করবেন, তার মধ্যে সেই টিফিনে যেন কোনোভাবে চা না থাকে এবং চা ছাড়া আপনারা যেগুলো চিড়ে ভেজানো বা মুড়ি ভিজিয়ে বা দেখা যাচ্ছে ছাতু ভিজিয়ে এই ধরনের জিনিস কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবং ওর সাথে সাথে অনেক সময় ছোলা ব্যবহার করতে পারেন, বিশেষ করে যাদের কনস্টিপেশন প্রবলেম আছে তাদের ক্ষেত্রে কাঁচা ছোলাও কিন্তু খুব ভালো কাজ করে, তো তারাও কিন্তু এই কাঁচা ছোলাটা ব্যবহার করবেন। এবং যে যে সিমটমগুলো বললাম সেই সিমটম অনুযায়ী আপনারা মেডিসিন ব্যবহার করবেন, দেখবেন যে আপনাদের এই কনস্টিপেশন প্রবলেম কিন্তু আস্তে আস্তে চলে যাবে এবং আপনারা দ্রুত ভালো হতে শুরু করবেন। এবং যদি আপনারা ভালো হন বা সুস্থ হন, ভিডিওটি তখন এসে লাইক দেবেন এবং একটা কমেন্ট করবেন এবং মানুষের কাছে আবার ছড়িয়ে দেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ওর সাথে সাথে প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার ভারতীয় টাইম ঠিক 9:30টার সময় লাইভে আসা হয়। এই সময় আমার মতামত জানার জন্য আপনারা সরাসরি কমেন্ট করতে পারেন এবং সেই কমেন্টের মধ্যে আপনাদের যত ধরনের প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো আমি আপনার উত্তরগুলো দেব। ওই প্রশ্নের উত্তরের সাথে যদি আপনারা নির্দিষ্ট সিমটম ওয়াইজ বা নির্দিষ্ট কোনো ট্রিটমেন্ট সম্বন্ধে যদি আপনারা জানতে চান, সেখানে কিন্তু আপনারা সেই চিকিৎসা সম্বন্ধে জানতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামী দিনে আবার একটা নতুন বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন। নমস্কার।